বাগেরহাটের চিতলমারীতে নিত্য পণ্যের মূল্য বৃদ্ধি, দেশের বাইরে পাচারকৃত অর্থ ফেরত আনা, দেশব্যাপী লুটপাট বন্ধসহ বিভিন্ন দাবিতে বিক্ষোভ ও গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। চিতলমারী প্রতিনিধি জানান, Bangladesh এর কমিউনিস্ট পার্টি চিতলমারী উপজেলা শাখার উদ্যোগে শনিবার বিকেল ৫টায় সদর বাজারের প্রধান সড়কে এ বিক্ষোভ ও গণমিছিল অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা কমিউনিস্ট পার্টির সভাপতি কমরেড খান সেকেন্দার আলীর সভাপতিত্বে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কন্ট্রোল কমিশনের সদস্য কমরেড কাজী সোহরাব হোসেন, কেন্দ্রীয় ক্ষেত মজুর সমিতির সহ সভাপতি কমরেড মৃন্ময় মণ্ডল, জেলা কমিটির সদস্য কমরেড মনিরুজ্জামান মনির সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
কিন্তু বাজেট কেমন হচ্ছে? আমাদের দেশের বাজেট, যে টাকা আমরা মেহনত করে এই সরকার পরিচালনা করার জন্য দেই, সেই টাকা রাতের অন্ধকারে চলে যায়। কেমন চলে যায় আপনারা জানেন। মৌমাছি সে বিন্দু বিন্দু ফুল থেকে মধু আহরণ করে সে সুন্দর একটা বাসা বেঁধে সেই বাসায় মধু সঞ্চয় করে। যারা নিষ্ঠুর।